Marble টাইলসের কাজ আপনার বাড়িতেও সুন্দর হবে, মাত্র একটি কাজ করে নিন আগে থেকে। ইউটিউব থেকে দেখলে marble design E T C Khokon চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ফেসবুক থেকে দেখলে খোকন গাজী এই পেজটি আপনারা ফলো করে রাখুন। একটি বাড়িতে কাজ করার আগে সর্বপ্রথমে আপনাকে প্ল্যানিং করে নিতে হবে কোথায় marble বসাবেন, কোথায় tiles বসাবেন, কোন টাইলসটি কোথায় বসালে ভালো লাগবে, কোন marble টি কোথায় বসালে ভালো লাগবে, এইগুলি কিন্তু আগে থেকে আপনাকে প্ল্যানিং করে নিতে হবে। এই প্ল্যানিং করার জন্যই অনেকের বাড়ির marble টাইলসের কাজ খুবই সুন্দর লাগে, আবার অনেকের বাড়ির কাজ একদমই ভালো লাগে না।
এই বাড়িতে দুটি রুম এবং একটি ডাইনিং রুম আছে। ডাইনিং রুমের জন্য আমরা আলাদা tiles নিয়েছি এবং দুটি রুমের জন্য আমরা একই রকম tiles নিয়েছি। একটু একটা বাথরুম আছে, বাথরুমের নিচে ম্যাট ফিনিশ tiles হবে এবং রুমগুলোতে আমাদের চার ফুট বাই দু ফুটের floor tiles হবে এবং সাইডগুলোয় ছয় ইঞ্চি স্কার্টিং হবে, স্কার্টিংয়ের উপর একটি করে মল্ডিং বিট হবে। তো এই কাজটি করার পরে কাজটা কেমন লাগবে সেটাও কিন্তু আমি আপনাদেরকে এই ভিডিও জাস্ট একটু দেখিয়ে দেব। তো এইবারই কাজ শুরু হয়ে হলে আমি সম্পূর্ণ কাজের ভিডিও আপনাদের জন্য পরপর আপলোডিং করতে থাকবো, আপনারা দেখবেন। আশা করছি আপনাদের খুবই ভালো লাগবে। তো এই marble গুলো আমরা সিঁড়িতে বসাবো, সিঁড়ির ধাপে marble দেব এবং রাইজারগুলোতে আমরা সবুজ যে marble হয় সেই সবুজ marble পাথরটা দেব এবং এই থ্রি ডি টাইলসটা আমরা ডাইনিংয়ে ফিটিংস করব। তো দেখুন ফাইনাল লুক, থ্রি ডি টাইলসটা আমরা ডাইনিংয়ে ফিটিংস করে দিয়েছি এবং দু ফুট হাইট করে আমরা কিন্তু ওয়ালেও টাইলসটা লাগিয়ে দিয়েছি। একটি করে বিট অর্থাৎ টাইলসের যে বর্ডার সে বর্ডার আমরা দিয়ে দিয়েছি এবং বর্ডারের উপর একটি করে কিন্তু মল্ডিং বিট দেওয়া হয়েছে। এবং কিচেনটায় আমরা সবুজ পাথর দিয়ে টেবিল করেছি।
বাথরুমের ফ্লোরে ম্যাট ফিনিশ tiles এবং ওয়ালে আঠেরো বারো চারটি সেট tiles মিলে একটি সিনারি হয়েছে এবং রুমগুলোতে দেখুন এরকম বরফি ডিজাইনের আমরা হাই গ্লোজি tiles ব্যবহার করেছি। দুটি রুম আমাদের একই রকম হয়েছে, জাস্ট ডাইনিংটা একটু অন্যরকম আমরা থ্রি ডি tiles দিয়েছি। এর সঙ্গে একটি ওপেন কিচেন আছে। তো এই কিচেনগুলি কিভাবে বানিয়েছি সেই ভিডিও আপনাদের জন্য আপলোডিং করা হবে, কিভাবে টাইলসগুলো ফিটিংস করা হয়, কিভাবে এই বাড়ির কাজ কমপ্লিট হয়ে যাওয়ার পরে মাপ করতে হয়, এ টু জেড সব ভিডিও কিন্তু আপনাদের জন্য এই ইউটিউব চ্যানেলে দেওয়া থাকবে, আপনারা সেখান থেকে দেখে নিতে পারবেন। একটি সুন্দর জানালার ফ্রেম করা হয়েছে, এই ভিডিও অলরেডি আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা দেখতে পারেন। এবং এখানে খুব সুন্দর একটি সিঁড়ির কাজ করা হয়েছে, তো এই সিঁড়ির কাজের ভিডিও আমার ইউটিউব চ্যানেলে দেওয়া আছে। আর এই বাড়ির সমস্ত কাজের ভিডিও খুব শীঘ্রই আপলোডিং হবে।